জিহাদ কোনো সন্ত্রাসবাদ নয়, ইসলামে কোনো সন্ত্রাসের স্থান নেই, বরং তোমরা পৃথিবীতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছো। তোমাদের বুলেটের আঘাতে নিরপরাধ মুসলমানদের রক্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু বিল গযু মাতা আলা শু'বাতিন মিন নিফাক। আজকের বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ন্যায়ের মানদণ্ড হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, আজকের সুধী, আমার নির্ধারিত আলোচ্য বিষয় জিহাদ, যুদ্ধ ও সন্ত্রাসবাদের স্বরূপ, এ সম্পর্কে সময় সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, মক্কার কাফেররা 13টি বছর পর্যন্ত মুসলমানদেরকে নির্যাতন করেছে, জুলুম নির্যাতনে স্টিম রোলার চালিয়েছে, এমনকি রহমতের নবীকে হত্যার ষড়যন্ত্র করেছে। জানে সেই শত্রুর সাথে যুদ্ধ ও সংঘাতের পরিবর্তে রহমতের নবী করেছেন করুণার প্রার্থনা। শান্তি ও সংঘাত মুক্ত পৃথিবী গড়তে মাদানী জিন্দেগিতে আবদ্ধ হয়েছেন শান্তি চুক্তিতে। কিন্তু কুফরি শক্তিগুলো যখন মদিনার শান্তি চুক্তি ভঙ্গ করে অশান্তি আগুন প্রজ্বলিত করেছে এবং মুসলিম নিধনের ষড়যন্ত্রে মেতে উঠেছে, তখন নবীজিকে বাধ্য হয়ে যুদ্ধ করতে হয়েছে। মাত্র 20 বছরে তিনি পাল্টে দিয়েছেন পৃথিবীর অশান্ত সব চিত্র, অশান্ত মানুষগুলো খুঁজে পেল শান্তির দিশা। প্রিয় উপস্থিতি, লক্ষ্য করুন ঐতিহাসিক বদর যুদ্ধের দিকে, যেখানে ইসলামের বিরুদ্ধে ব্যবহৃত অস্ত্র ও মাল বাজেয়াপ্ত করতে আবু সুফিয়ান বাহিনীর পিছনে আছে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের যুদ্ধের কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু এটাকেই যখন সুযোগ মনে করে মক্কার সন্ত্রাসীরা ঝাঁপিয়ে পড়লো মুসলমানদের উপর, তখনই হুকুম নাজিল হলো, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। যাদের সঙ্গে যুদ্ধ করা হচ্ছে তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া যাচ্ছে, তারা নিজেদের প্রতিরক্ষা ক্ষেত্রে যুদ্ধ করতে পারে, যেহেতু তাদের প্রতি জুলুম করা হয়েছে। শুরু হলো জিহাদের সূচনা। সন্ত্রাস দমনের কার্যকরী অবস্থা। মহান আল্লাহ তাআলা সশস্ত্র 1000 সৈন্যের উপর দিয়ে 313 জন মুসলমানদেরকে বিজয় দান করলেন। বদরের শোচনীয় পরাজয়ের মধ্য দিয়ে তারা আবার যুদ্ধ অবনত করে, সেখানেও সশস্ত্র 3000 মোকাবেলা করেন মাত্র 700 মুসলমান। প্রিয় উপস্থিতি, পঞ্চম হিজরিতে ইসলাম ও মুসলমানদের সমূল্যে নিশ্চিত করতে গোটা আরবে 10,000 সৈন্যবাহিনী আসেন মদিনা আক্রমণের জন্য। নিরস্ত্র নিরপরাধ 3000 মুসলমান পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করে আত্মরক্ষা করেন। তেমনি পঞ্চম হিজরিতে বনু কুরাইজা, ষষ্ঠ হিজরিতে গজওয়ায়ে হুদাইবিয়া, সপ্তম হিজরিতে গজওয়ায়ে খায়বার, অষ্টম হিজরিতে গজওয়ায়ে মুতা। এক কথায় বদর থেকে নিয়ে তাবুক পর্যন্ত প্রতিটি যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংগ্রাম করেছেন। সন্ত্রাস মুক্ত পৃথিবী গড়ার চিত্র এঁকেছেন। শান্তির জন্য তিনি যুদ্ধ করেছেন, তাই তো শান্তির চুক্তির প্রস্তাব আসা মাত্র তিনি যুদ্ধ বন্ধ করে দিয়েছেন। হুদাইবিয়ার লজ্জাজনক চুক্তি মানায় যার জ্বলন্ত প্রমাণ। প্রিয় উপস্থিতি, জিহাদ যদি ইসলাম ও মুসলমানদের স্বার্থে শরীয়ত অনুযায়ী পরিচালিত হয় তবে সেটা হলো জিহাদ, কিন্তু লক্ষ্য ও উদ্দেশ্য থাকতে হবে মানবতা রক্ষা, তা না হলে হবে সন্ত্রাস। প্রিয় উপস্থিতি, ইসলামী একমাত্র শান্তির ধর্ম, যেখানে অন্যায় ছাড়া কাউকে হত্যা করা যাবে না, এমনকি জিহাদের ময়দানে নারী ও শিশুকে হত্যা করা নিষিদ্ধ করা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, কোন সম্প্রদায়ের উপর অতর্কিত আঘাত এবং কোন লাশ বিক্রি করার অবকাশ ছিল না। এমনকি জিহাদে যাওয়ার সময় অশোভনীয় আচরণকারীদের জিহাদ কবুল হবে না বলে ঘোষণা করেছেন। মান দাইয়াকা মাসিল্লা যেখানে ইসলামের পূর্বে যুদ্ধবন্দীদের সাথে পশুর মতো আচরণ করা হতো, সেখানে বদরে 70 জন যুদ্ধবন্দীকে সাহাবা একরামের মাঝে বন্টন করে দিয়ে ঘোষণা করে দিয়েছেন, হুম ইখওয়ানুকুম জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম ফাআতইমুহুম মিম্মা তাকুলুন ওয়া আলবিসুহুম মিম্মা তালবাসুন। তোমাদের অধীন ব্যক্তিরা তোমাদের ভাই, আল্লাহ তাআলা যাকে যে ভাইয়ের অধীন করে দিয়েছেন, সুতরাং তোমরা যা খাবে তাদেরকে তা খাবে, তোমরা যা পরবে তাদেরকে তা পরাবে। জেনে রাখো তারা আমাদের মেহমান। এমনকি হুনাইন যুদ্ধে 6000 যুদ্ধবন্দীকে বিনিময় ছাড়া মুক্তি দিয়েছেন। যুদ্ধবন্দীদেরকে এতটা ভালোবাসতে পেরেছেন বলতেই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছিলেন। প্রিয় উপস্থিতি, লক্ষ্য করুন প্রথম বিশ্বযুদ্ধের দিকে, যেখানে ক্ষমতার লোভে পড়ে ইতালি, রাশিয়া, তুরস্ক 73,38,000 মানুষকে হত্যা করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান, আমেরিকা নারী শিশু সহ 3.5 কোটি লোককে হত্যা করেছে এবং ভিয়েতনাম ও রাশিয়ার প্রতিটি যুদ্ধ ছিল যুদ্ধ নামে সন্ত্রাস। প্রিয় উপস্থিতি, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে, যেখানে ইহুদিরা মুসলমানের গোশত রান্না করে খেয়েছে, কিন্তু মুহাম্মদ আরবি তার ধর্মের নামে চালিয়েছে ধর্ম সন্ত্রাস। কিন্তু মুহাম্মদ আরবি কর্তৃক পরিচালিত নিহতের সংখ্যা ছিল মাত্র 1078, কিন্তু কায়েম করেছিলেন সন্ত্রাস মুক্ত সোনালী সমাজ। প্রিয় উপস্থিতি, আজ আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলিতে চাই, ধৈর্যের একটা সীমা আছে, সেই সীমা অতিক্রম করার পর চুপ করে বসে থাকা সেটা মানবতা ভদ্রতা নয়, বরং তা হচ্ছে কাপুরুষতা, নির্লজ্জতা। প্রিয় উপস্থিতি, যারা মুসলমানদেরকে সন্ত্রাস বলে গালি দিয়ে নিজের সন্ত্রাসী কর্মকাণ্ডকে বৈধতা দিতে চায়, যারা মুসলমানদেরকে গালি দিয়ে নিজেদের সন্ত্রাস ও হত্যার পথকে সুগম করতে চায়, জিহাদকে সন্ত্রাস বলে নিজেদের সন্ত্রাসী কর্মকাণ্ডকে বৈধতা চায়, আমি তাদেরকে দ্ব্যর্থহীন করতে বলতে চাই, জিহাদ কোনো সন্ত্রাসবাদ নয়, ইসলামে কোনো সন্ত্রাসের স্থান নেই, বরং তোমরা পৃথিবীতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছো। তোমাদের বুলেটের আঘাতে নিরপরাধ মুসলমানদের রক্তে খোদার পবিত্র জমি রঞ্জিত হয়েছে। তাই স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আরেকবার ইসলাম ও মুসলমানদের বিপক্ষে সন্ত্রাসের ইঙ্গিত করার দুঃসাহস দেখাও, তাহলে আমরা তোমাদের নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে ধুয়ে মুছে খোদার জমিনকে তোমাদের নাপাকি থেকে মুক্ত করবো। তবু ইসলাম ও মুসলমানদের নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র বরদাস্ত করবো না ইনশাআল্লাহ।
পরিশেষে প্রভুর কাছে ফরিয়াদ করি, আমরা জিহাদের অবস্থা বুঝে মহান আল্লাহ তাআলার ফরজ বিধান জিহাদকে মনে প্রাণে বিশ্বাস করে এবং জিহাদের স্পন্থানে দিনের জন্য শহীদ হয়ে তার ডাকে লাভবাহিক বলতে পারি। প্রভুর কাছে আমরা সে কামনা করি। নাসরুম মিনাল্লাহি ফাতহুম মুবিন ওয়া বাশশিরিল মুমিনিন।